হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গত চব্বিশে সেপ্টেম্বর আমার মেয়ের জন্মদিন ছিল। তো সেদিন সব কিছু আমি নিজে হাতেই রান্না করার চেষ্টা করি, তাই সকাল থেকে লেগে পড়েছিলাম রান্নার কাজে। দিদি মশলা করে কেটে কুটে দিয়ে সাহায্য করেছিল আমাকে। তো আমার মেয়ে যেহেতু একটু খাদ্যরসিক, তাই ওর জন্য বানিয়েছিলাম আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, পুঙ্কার শাক, ইলিশ মাছ ভাজা, টমেটোর চাটনি, মুগ ডাল করেছিলাম পনির আর ফুলকপি দিয়ে, আলু পোস্ত করেছিলাম আর চিকেন। সে মাটন খাবে না, সে কারণে চিকেনটা এখন বেশি প্রেফার করে, তাই চিকেন করেছিলাম। শাশুড়ি মাকেও বলেছিলাম এখানেই খেয়ে নিতে। সবাই মিলে একসঙ্গে খেতে বেশ ভালোই লাগে। তবে মা যেহেতু এখনও বিছানাতেই পড়ে আছে, তাই একটু খারাপ লাগছিল। তো যাই হোক, আমরা সবাই আমার বাবুকে আশীর্বাদ করলাম। এবারের জন্মদিনটাই পাঁচজন মিলেই সেলিব্রেশন করলাম। অন্যবার রাত্রিবেলা কোথাও বাইরে খেতে যাই, কিন্তু এবছর যেহেতু মা বিছানায় পড়ে আছে, তাই মাকে ছেড়ে আর যাইনি। মেয়েরও এখন সেরকম কোনো বায়না নেই। আগে ছোট্টবেলায় জন্মদিনের দিনই জন্মদিন পালন করতে হবে, বন্ধুবান্ধবদের বলতে হবে, কিন্তু এখন সেই বায়না আর নেই। আপনাদের আগেই বলেছি, আমার মেয়ে ভীষণ খাদ্যরসিক ছোট থেকেই। সেই ছোট্ট বয়স থেকে খেতে দিলেই পাঁচ পদ গুনতো, কোথা থেকে শিখেছিল জানি না, গুনে গুনে খেত। সে যেমনভাবেই হোক পাঁচটা সাজিয়ে দিতে হতো, তবেই সে খেত। আর পাঁচ পদ না হলে সে কি কান্না। তবে ছোটোবেলা থেকেই পাতে কোনো কিছু নষ্ট করতে চায় না, কতটা খেতে হবে সেটাও বুঝতো না, খেলে বেশিই খেয়ে ফেলতো। আর খেয়ে দেয়ে একদম শুয়ে পড়তো, আর উঠতেই পারতো না। তখন পেট ব্যথা করছে, উফ আহ করতে থাকতো। আমি তখন বকতাম যে ওভাবে খেও না, কিন্তু বুঝতোই না। কারো বাড়িতে খেতে গেলেও ঠিক তাই করতো। আর ও যেহেতু খেতে ভালোবাসতো, তাই সবাই ওকে একটু দিত খেতে। আর ও নষ্ট হবার ভয়েও নষ্ট না করে একদম পাত পরিষ্কার করে খেয়ে আসতো। আর বাড়িতে এসে ওরকম পেট আইঢাই আইঢাই করছে দেখেই আমার নিজের অস্বস্তির লাগত। ছোটোবেলা থেকেই ইলিশ মাছ, চিংড়ি মাছ, মাটন, চিকেন খুব ফেভারিট ছিল, কিন্তু এখন মাটনটা আর খেতে চায় না অত। ইলিশ মাছ খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে। ইলিশটা এখন কমই খাই, এখন কোনো মাছই সেভাবে খায় না। তবে পটল চিংড়িটা একটু খেতে ভালোবাসে। আর আমার হাতের রান্না আমার মেয়ের খুবই পছন্দ। তো যাই হোক, ওগুলো তো রান্না করলাম, সঙ্গে পায়েস রাঁধলাম। মা চলে আসার পর সবাই মিলে মেয়েকে একটু আশীর্বাদ করলাম। এবার রান্না বেশ তাড়াতাড়ি করে ফেলেছি, সব রেডি হয়ে গেছে। আশীর্বাদ পর্ব সেরেই সবাই খেতে বসে পড়েছিলাম।
আমার জন্মদিনে রাত্রেবেলা বাইরে থেকে খাবার এনেছিলাম, কিন্তু বাবুর জন্মদিনে বললাম রাত্রেবেলাতেও আমি করে দেবো। আর ও মিক্সড ফ্রাইড রাইস ভীষণ ভালোবাসে, তাই বললাম যে আমরা যেহেতু এবার বাইরে যাব না, তাই তোমার পছন্দ মতো মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে দেবো। তো রাত্রেবেলা মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছিলাম। ছেলেবেলা থেকেই আমার বাবু মামুনি অন্তপ্রাণ। কেউ ছোটোবেলায় নেমন্তন্ন করলে তাদের বাড়িতে গিয়ে বলতো, আমার মামুনির জন্য একটু দাও। আর আমিও কোথাও একা খেয়ে আসতে পারতাম না, তাহলে সে রাগ করে আমার সঙ্গে তিন দিন কথাই বলতো না। আর এত কাঁদতো, বলতো তুমি কেন খেয়েছো আমাকে ছেড়ে? বলতাম সবাই তো খেয়েছে, সবাই আর তুমি এক হলে তুমি কেন আমায় ছেড়ে খেলে, কেন খেয়েছো? সে কি কাণ্ড। মা যেহেতু বিছানায়, তাই মাকে সব কিছু বিছানায় দিলাম। মা বিছানা থেকেই বাবুকে আশীর্বাদ করলো। এরপর বাবুকে থালায় সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম। তারপরে আমরা বসেছিলাম। যখন অনেক কিছু রান্না করা হয় বা কাউকে খেতে বলা হয়, তো সেই সময় আমি এতটা নার্ভাস ফিল করি, কি রান্না করেছি সেটা দিতেই হয়তো কোনো কোনো আইটেম ভুলে যাই। বাবুর ক্ষেত্রেও তাই হয়েছে, প্রতিবারই হয়। এবার দই দিতেই ভুলে গেছি, ভাগ্যিস সময় মতো মনে পড়েছিল। বাটিতে সাজিয়ে রেখেছিলাম, তবুও ভুলে গেছিলাম। এখন চলুন দেখে নিই মেয়ে কী বলে, রান্নাটা কেমন হয়েছে। রান্না খেয়ে যদি সবাই বলে ভালো হয়েছে, তাহলে মনের ভেতর কি তৃপ্তি আসে কি বলবো। যাই হোক, মেয়ে আমার বলে দিয়েছে ভালো হয়েছে। যার জন্য রান্না করেছি সে খুশি হলেই আমিও খুশি। মেয়ের মুখের এই হাসিটা দেখে আমার প্রাণটাও জুড়িয়ে যাচ্ছে। মেয়ে এখন আমার হেলথ কনসাস হয়ে গেছে, এখন পরিমাণ মতো খায়, বরং প্রয়োজনের তুলনায় একটু কমই খায়।
কেমন হয়েছে বাবু? ভালো হয়েছে?
মাকে ভেতরে খেতে দিয়েছি, আর এদিকে মেয়েও খেতে বসেছে। এবার আমরাও সবাই মিলে বসে পড়ব। এরপর আমরাও সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। সকাল থেকে রান্না বান্না করে আমিও খুব ক্লান্ত, খিদেও পেয়েছিল খুব। খাওয়া দাওয়া সেরে সব কিছু গোটাতে গোটাতে অনেকটা বেলাই হয়ে গেছিলো। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ রাত্রেবেলা আবার মিক্সড ফ্রাইড রাইস রান্না করতে হবে আমার মেয়ের জন্য। রাতের পর্বের ভিডিও আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এইটুকুই বন্ধুরা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।